আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছে, সম্মানিত মোহতারাম, দুই হাজার চব্বিশ সালে আমরা বিজয় লাভ করেছি, বিজয়ের হাতছানি আমাদের জন্যই ছিল, আমরা বিজয় লাভ করেছি, এই মুহূর্তে আমাদের করণীয় কি, আমরা কি করতে পারি? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন ছিল, ভেরি ইম্পর্ট্যান্ট আমি এই মুহূর্তে মনে করছি। আপনি যদি বিজয় নিয়ে কি কাজ করতে পারেন, বিজয় উল্লাস করতে পারেন কি পারেন না, এটা জানাই আমাদের অত্যাবশ্যক মনে করছি। মূলত বিজয় হলে বিজয় উল্লাস করা ইসলামে শোভনীয় নয়। আমরা যদি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদিনা থেকে মক্কাতুল মুকাররমায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, মক্কা বিজয় করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেছেন বিনা রক্তপাতে। গোটা ইতিহাসের মধ্যে আপনি যদি খোঁজেন, গোটা ইতিহাস আপনি যদি কালেকশন করেন, বিনা রক্তপাতে একটি যদি যুদ্ধ যদি সফল হয়, সেটা হচ্ছে মক্কা বিজয়ের যুদ্ধ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই সকল মানুষকে সাধারণ ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিজয় হলে হবে যাদের, বিজয় হলে করণীয় কি? বিজয় যাদের হবে তারা নরম হয়ে যাবে, তাদের প্রবৃত্তি কুপ্রবৃত্তি তারা দেখাতে পারবে না। অর্থাৎ আপনার কুপ্রবৃত্তি চায়, এতদিন যারা আমাকে জুলুম করেছে, নির্যাতন করেছে, আমরা তাদেরকে এখনই গ্রাস করে দেবো, এখনই মেরে তছনছ করে দেবো, ধ্বংস করে দেবো। না, এটা মুমিনদের বৈশিষ্ট্য কখনো হতে পারে না। কাফের, মুশরিক, বেদিন, নাস্তিক, নাদান, তাদের চিন্তা চেতনা হচ্ছে এইরকম, বিজয় লাভ করলে পূর্বে যারা ছিল তাদের সব তছনছ করে দেব, আর মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে বিজয় হলে তাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাংলাদেশের মধ্যে একটি দল সবচেয়ে বেশি নির্যাতিত ছিল, নিপীড়ন ছিল, মাজলুম ছিল, অত্যাচারিত ছিল। কত জুলুম, কত নির্যাতন, নির্যাতন কত স্টিম রুলার তাদের উপরে চালিয়ে দেওয়া হয়েছে, সেটা বর্ণনা করে শেষ করা যাবে না। সেই দলের প্রধান বলেছেন, আজকে আমরা সকলকে সাধারণভাবে ক্ষমা করে দিয়েছি, সাধারণ ক্ষমা তাদেরকে আমি করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, কত বিশাল বিস্তৃত মনের পরিচয় দিয়েছেন। তাদের দলের সবচেয়ে বড় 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 বিগ বিগ লিডারদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, তাদেরকে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, স্ত্রী থেকে স্বামীকে আলাদা করা হয়েছে, স্বামী থেকে স্ত্রীকে আলাদা করা হয়েছে, বাবা থেকে ছেলেকে আলাদা করা হয়েছে, ছেলে থেকে বাবাকে আলাদা করা হয়েছে। তারপরও তারা আজকে মানুষকে ক্ষমা করে দিয়েছেন। আমি বলছিলাম বিজয় হলে করণীয় কি? সূরাতুন নাসর, বিজয়েরময় সূরা, সাহায্যময় সূরা। এই সূরাত আল্লাহ তাআলা বলছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার, চমৎকারময় কথা।
ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আপনি যখন দেখবেন দলে দলে মানুষগুলো প্রবেশ করছে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আপনি যখন দেখবেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিজয় চলে এসেছে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষগুলো দলে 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 ইসলামের দিকে প্রবেশ করবেন, সুবহানাল্লাহ, অর্থাৎ মক্কা বিজয়ের ঘটনা। তখন আপনি করবেন কি? অর্থাৎ বিজয় হলে ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, আপনি মহান রবের কাছে ইস্তিগফার পাঠ করবেন, আপনি আল্লাহর তাসবিহ পাঠ করবেন, আপনি আল্লাহর প্রশংসা করবেন, সুবহানাল্লাহ। তাহলে বিজয় হলে আমরা তিনটি কাজ করব। আল্লাহর কাছে ক্ষমা চাইব, কেননা আমাদের মাধ্যমে কোনো অন্যায় হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে, জুলুম হয়ে থাকে, আল্লাহ যেন আমাদের ক্ষমা করে দেন। ফাসাব্বিহ, মহান রবের তাসবিহ পাঠ করব, মহান রবের গুণকীর্তন করব, বিহামদিক, আল্লাহ তাআলা প্রশংসা করব। আল্লাহ তাআলা প্রশংসার মাধ্যমেই, আল্লাহ তাআলার তাসবির মাধ্যমেই আমরা আজকে বিজয় লাভ করতে পেরেছি। অর্থাৎ আপনি যখন বিজয় হচ্ছেন, আপনি যখন বিজয় হবেন, তখন আপনি বলবেন ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, আল্লাহ তুমি আমাকে রহম দিয়েছিলা, তুমি আমাকে শক্তি দিয়েছিলা, তুমি আমাকে সামর্থ্য দিয়েছিলা, আজকে আমি বিজয় হয়েছি। এই জন্য মহান রবের প্রশংসা করতে হবে, মহান রবের তাসবিহ পাঠ করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয়ী সকলদেরকে আল্লাহ তাআলা সফলতা দান করুক। স্বাধীনতা অর্জনের অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন, আমরা ছোটোকালে পড়েছিলাম। তাহলে আসুন আমরা এই স্বাধীনতাকে ধরে রাখি, মুসলিমদের বিজয়কে আমরা শক্তভাবে আঁকড়ে ধরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে স্বনির্ভরে রাষ্ট্রকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।